শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই ধাপের হাট থেকে দেখাবো একজন জাল বিক্রেতা আনসার কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এদিকে তাকান, ব্যস্ততার মাঝেই তো আছেন।
হ্যাঁ, ব্যস্ততা সব সময়।
ব্যস্ত তো সব সময়। অনলাইনে কীরকম বেচাকেনা চলছে?
ভালো ভালো, আপাতত একটু হালকা।
আসলে এখন মৌসুম একটু কম, তারপরেও অনেকে জাল নিচ্ছে যে এগুলো কিন্তু শৌখিন মৎস্য খামারিদের জন্য প্রচুর পরিমাণে জাল আছে।
হ্যাঁ, জাল নিচ্ছে, জাল। হ্যাঁ,
তো আজকে সর্বনিম্ন কত টাকা দামের জাল আছে আপনার কাছে?
সর্বনিম্ন 800।
সর্বনিম্ন থেকে শুরু করবো আজকে 800 টাকা। দর্শক শুনছিলেন, 800 টাকা থেকে জাল শুরু। এগুলো 750 থেকে 800 টাকা। এটা কি হাতে বোনানো গাব দেওয়া? হাতে বোনানো গাব দেওয়া কট সুতার জাল। এটা কত টাকা রেট কাকা? 3000। এই যে এটা কি হাতে বোনানো না মেশিন?
অর্ধেক নিচে অর্ধেক হাত,
অর্ধেক মেশিন অর্ধেক হাত। আসলে এগুলো কিন্তু ব্যবসায়ীর সত্যতা কিন্তু তুলে ধরতেছে। অনেকেই বলবে মেশিনে জাল হাতে বোনানো। তো এটা কয় টাকা রেট?
1800 টাকা।
1800 টাকা। এই যে পাশের এটা কত টাকা রেট?
ডাইরেক্ট হলো বেশি
ডাইরেক্ট মেশিন, এটা 1600 টাকা।
1600।
একবারে পানির দামে জাল চলতেছে।
এটা হাতের অরিজিনাল,
এটা হাতে অরিজিনাল আনসার কাকার অরিজিনাল হাতে বোনানো জাল। কত টাকা?
4200 টাকা দাম।
4200 টাকা দাম। এই পার্সেরটা অর্ধেক হাত অর্ধেক মেশিন, এটা কত কাকা?
অর্ধেক হাতে অর্ধেক নিচে 1800, ওর 1800,
1800। একবারে বার্মিস 800 টাকা পানির রেটে দাম।
800, 3500,
3500 জালের দাম চলছে একবার ফাইনাল রেট। এগুলো জাল বিভিন্ন জায়গার বিভিন্ন ক্যাটালগে জাল রয়েছে। এটা ছোট মাছও ধরা যাবে তো, এটা 3500 টাকা ছোট মাছ ধরা যায়। এটা 10 হাত 4000 টাকা।
10 হাত, 4000 টাকা দাম।
আর এটা একবারে 800 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান? প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভিডিও আমরা চাই বা দর্শকেও চেয়ে থাকে যে আমরা শাহজাহান কাকা, আনসার কাকা, সাইবুল ভাইয়ের ভিডিওগুলো দেন। আসলে আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো দিতে পারতেছি না, প্রচণ্ড ব্যস্ততা, আমার আব্বু অসুস্থ থাকার জন্য। তো আজকে কীরকম ধামাক্কা অফারে জাল দিচ্ছেন একটু আপনি দেখান, সবচাইতে কম দাম থেকে বেশি দামে।
তো আপনি 1500 থেকে শুরু করে জাল দাম দর করে মাটি নিতে পারবেন। 1500 থেকে খালি 1500,
1500 থেকে শুরু করে বিভিন্ন রকমের জাল আছে, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে বিভিন্ন।
তো দর্শক শ্রোতা, অবশ্যই হাটে কিন্তু আমি তিনজনারই ভিডিও করে থাকি, কারণ অনেকের ভিডিও আগে করতাম, তো পাশাপাশি অনেক জায়গায় ব্যাট বা সমস্যা তৈরি করে থাকে। তো সেই জায়গাতে এই তিনটি লোক আমার বিশ্বস্ত জায়গা থেকে আমি বলে রাখি, এরা কিন্তু এই হাটের সুনামধন্য ব্যবসায়ী। আপনারা অবশ্যই এই সুনামধন্য সুনাম রেখে আপনারা এগুলো জালগুলো নিতে পারেন। বিভিন্ন ধরনের জাল, আপনি কিছু রং বেরঙের জাল দেখতেছি, এগুলো কীরকম রেট? রং বের জাল,
একটু আপনাকে একটু নিচে দেখাচ্ছে, এটা আসেন।
রঙের জালও 1500 টাকা রেটে আছে। এগুলো ছোট বড় সব ধরনের মাছ মারা যাবে। দর্শক দেখছিলেন, কাস্টমার কিন্তু চলে আসছে। তো শাহজাহান কাকা, এই যে জাল দেখিয়ে দেওয়া লাগতেছে তাই না? এই যে দেখেন দর্শক, একবারে দেখে নিতে পারতেছে। তো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে। এই যে বিশাল বড় জাল, একবারে বিশাল বড় জাল। ওরে বাবারে, এটা কত বড় জাল কাকা?
নালে অঙ্কেরা
যমুনাত মারা হবে, যমুনাতে মারা হবে। এটা কি সমুদ্রে মারার জন্য নাকি?
হ্যাঁ, যমুনাথ মারতে পারবে, সমস্যা
যমুনাতে মারতে পারবে দর্শক, একবারে বিগ সাইজ জাল। এরকম সুন্দর সুন্দর জাল নিতে চাইলে অবশ্যই শাহজাহান কাকার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে এবং খুচরা পাইকারি যে যেরকম সুযোগ সুবিধায় নিতে চান ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কোথায় বাসা আপনাদের? ধাপের হাটি। জাল নিতে আসছেন? ও, এখানে কিন্তু দাম কম পাওয়া যায় জালে, তাই না, অন্য অন্য জায়গা থেকে? ইনশাল্লাহ দর্শক দেখছিলেন প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমারের সমাগম। আর এরকম সুন্দর সুন্দর জাল যদি আপনারা ক্রয় করতে চান ইনশাল্লাহ চলে আসবেন এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে শাহজাহান কাকা এবং আনসার কাকার কাছে প্রচুর পরিমাণে জাল তৈরি এবং রেডিমেড জালগুলো ক্রয় বিক্রয় করে থাকে। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য।